ঝিনাইদহের গনসমাবেশে কালীগঞ্জ বিএনপি নেতা হামিদের বিরাট লম্বা জনস্রোত ছিল চোখে পড়ার মতো। তাসনিম মহসিনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
দাঁড়িয়ে আছে জনগণ।
28শে সেপ্টেম্বর 2024 শনিবার গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে শহীদ রাকিব ও শহীদ সাব্বির হত্যার বিচারের দাবিতে ঝিনাইদহ জেলা বিএনপির উদ্যোগে গণসমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত গণসমাবেশে কালীগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা হামিদুল ইসলাম হামিদের নেতৃত্বে কালীগঞ্জ উপজেলা পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের হাজার হাজার নেতাকর্মী ও সমর্থক মিছিল সহ অংশগ্রহণ করেন। এ সময় পুরা রাস্তা জুড়ে কালীগঞ্জ বিএনপি নেতা হামিদের কর্মী ও সমর্থকদের ঢল নামে ঝিনাইদহের রাজপথে। সে সময় চারিদিকে হামিদ হামিদ স্লোগানে আশপাশ কম্পিত হয়। খোঁজ নিয়ে জানা যায়, কালীগঞ্জের রাজনীতিতে এই নেতার বিরাট অবদান রয়েছে, যা আরও প্রমাণ করে এই জনস্রোত। গণসমাবেশে প্রধান অতিথি বক্তব্য রাখেন আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান।